আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज हशर में क्या जवाब दे मुस्तफ़ा की सामने। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না। আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুহররম মাসের 2 নম্বর জুমায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজির করলেন, উপস্থিত করলেন, অ্যাটেন্ড করলেন, আল্লাহ শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। ওই নবীজির উপর দরুদ পড়ি যিনার উপরে আল্লাহ তার ফেরেশতা সমস্ত সৃষ্টিকুল যে নবীর উপর দরুদ পড়ে, আমরা আমাদের স্ব স্ব ভাষায় স্ব স্ব জবানি ওই নবীজির উপর একবার দরুদ পড়ি, সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এটা চলতেছে মুহররম মাস। মুহররম মাসের আজকে 2 নম্বর জুমা।
কবি বলেন, চার মাহিনা উলুল আজমি মুকাররম, শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহাররম। এই চারটা মাস আল্লাহ কোরআনে বলেন আরবাতুন হুরুম, যে আল্লাহর কাছে প্রত্যেক দিনই কি দামি। মাসের ভিতরে সব মাসে কি দামি, কিন্তু আরবাতুন হুরুম এখানে আল্লাহ বলেছেন যে চারটা মাসের কথা। চার মাহিনা উলুল আজমি মুকাররম, চারটা মাস আল্লাহর কাছে কি খুবই দামি, খুবই প্রিয়। শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহাররম। এই মুহাররম মাসটা আরবি নববর্ষের কি প্রথম মাস। মুহাররম, হাররামা ইউহাররিমু তাহরিমান, মানে মুহাররম মানে কি সম্মানিত মাস। এ মাসে যে চারটা মাস যেটা বললাম আরবাতুন হুরুম, এই চারটা মাসে আরবের জাহেলেরাও কি পাপের কাজ বেশি করে নেয়। তারপরে কি তারা যুদ্ধ বিগ্রহ এগুলো করে নেয়। কিন্তু বাংলাদেশ, সোনার বাংলাদেশ, কুমিল্লা একটা জায়গার নাম কুমিল্লা মুরাদনগর, যেখানে কি হিন্দু একটা মহিলার ঘর কি বন্ধ, দরজা বন্ধ করে ঘুমাইছে, দরজা ভেঙে চারজন ব্যক্তি কি উপর্যুপরি ধর্ষণ, দরজা ভেঙে। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, হাইকোর্ট থেকে বারবার বলতেছে সোশ্যাল মিডিয়া থেকে ভিডিওগুলো কি সরায় ফেলে। তাহলে চিন্তা করে দেখেন, গোটা বিশ্ব দেখতেছে আমার সোনার বাংলা কুমিল্লা মুরাদনগর, যে হিন্দু একজন, আল্লাহর পয়গম্বর বলেন মুসলমানের দেশে যত কি আছে বিধর্মী আছে, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, এরা মুসলমানের দেশের আমানত। মুসলমান হয়ে হিন্দু মহিলাকে চারজন মিলে কি ধর্ষণ। তারপরে ভোলায় কি, ভোলায় স্বামীকে বেঁধে রেখে চাঁদার টাকা পায়নি, এই জন্য স্বামীকে বেঁধে রেখে স্বামীকে উলঙ্গ করে পিটাইছে আর বউকে চারজন মিলে ধর্ষণ। যে এগুলো সোনার বাংলায় চলতেছে বর্তমানে। যেহেতু আরবে এই কাজটা জাহিলি যুগে চারটা মাসে কাজ করেনি, কিন্তু আমার সোনার বাংলায় এই কাজগুলো চলতেছে। যে এগুলো বন্ধ করার জন্য কি আমাদের ইসলামের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে আসতে হবে। ইসলামী আইন যদি এই বাংলাদেশে চালু হয়, কোনো ধর্ষক কি ধর্ষণ করার সাহস পাবে? যদি একটা কোরআনের আইন অনুযায়ী সঙ্গে সার করা হয়, বিবাহিত নারী পুরুষ, সূরা নূরের ভিতরে আল্লাহ বলে পুরুষ আর নারী বিবাহিত অবস্থায় যদি ধর্ষণ করে, মাজা পর্যন্ত তাকে মাটির ভিতরে গেড়ে দাও, এরপরে পাথর মারতে মারতে তাকে দুনিয়া থেকে বিদায় জানাও।
এটা কি সূরা নূরের আয়াতে আল্লাহ বলেন। এরপরে বলেন যারা কি অবিবাহিত নারী পুরুষ, এরা যদি কি করে জেনা ব্যভিচার করে, তাহলে কি চারজন ব্যক্তি যদি সাক্ষী থাকে তাহলে এদেরকে কি করো 100 দোররা লাগাও। যেগুলো আল্লাহর কোরআনের আয়াত কোরআনে আছে, এগুলো কি আজ পর্যন্ত এগুলো কায়েম হয় না। এই জন্য আল্লাহ বলেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েমের জন্য কি করো তোমরা একতাবদ্ধ হও, ওয়ালা তাতাফাররাকু ফি, পরস্পর বিচ্ছিন্ন হইও না। ইসলাম ছাড়া যারা কি যে যে মতাদর্শের ভিতরে দৌড়াক না কেন, আল্লাহ বলেন ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, যে ইসলাম ছাড়া যে যে ধর্মের মধ্যে, যে যে পথের মধ্যে, যে যে রাস্তায় দৌড়াইতেছে, এগুলো কি হাসরের মাঠে আল্লাহ কি করবে না, কবুল করবে না। ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর এরাই কি হবে কিয়ামতের দিনে ক্ষতিগ্রস্ত হবে। এই কথাগুলো বললেই কি মানুষ মনে করে হুজুর রাজনীতির কথা বলছে, এই কথাগুলো বললেই কি হুজুর রাজনীতির কথা বলতেছে, যে না, আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর পয়গম্বর মসজিদের মেহরাব থেকে দেশ জাতি রাষ্ট্র কিভাবে চলবে এখান থেকেই কি আল্লাহর রসুল সব কিছু উম্মতের মাঝে বাতলায় দিয়েছে, উম্মতের মাঝে খোলাখুলিভাবে আলোচনা করেছে। এই আলোচনাটা জুমার দিন কেন করা হয়? আল্লাহ বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যারা ইমানদার তাদের ইমান বৃদ্ধি পাবে। যারা 6টা দিন মসজিদে আসে না, জুমার দিন একটা দিন আসে, এরা সপ্তাহে 25 মিনিট বা 30 মিনিট যে আলোচনাটা এখানে করা হয়, এই আলোচনাটা তাদের কাছে লাগবে যারা কি ইমানদার, যারা নিজেকে পরিবর্তনের চিন্তা করে আল্লাহর ঘর মসজিদে আসবে, এদের কি এই ওয়াজটা কাজে লাগবে। আর বছরের পর বছর কি আজকে এই মসজিদে মসজিদে কি ওয়াজ হয় জুমার দিনে, যে কতভাবে ইমাম সাহেব খতিব সাহেব বুঝাইতেছে, কিন্তু আমরা শুনতেছি, ডান কান দিয়ে শুনতেছি, বাম কান দিয়ে কি বাইর করে দিচ্ছি। যে বছরের পর বছর কি ওয়াজ হয়, বাংলাদেশে এত ওয়াজ হয়, অন্য কোনো কান্ট্রিতে এত ওয়াজ নেই। যেখানে দিনের 12টার থেকে শুরু করে রাতের 12টা পর্যন্ত অনেক জায়গায় কি সারা রাতও কি মাহফিল হয়। যে এত আলোচনা বাংলাদেশে শোনা হয়, তারপরেও কি বাঙালি কি নাই, কোনো চেঞ্জ নেই, কোনো পরিবর্তন নেই। এরকম কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনতে থাকবে, কিন্তু তার ভিতরে পরিবর্তনের যদি চিন্তা না আসে তাহলে ওয়াজ শুনতে থাকবে কিন্তু কোনো কাজ হবে না। আমরা আল্লাহর ঘর মসজিদে আসি, জুমার দিন একদিন খতিব সাহেবের মুখে বয়ান শুনি, এই বয়ানটা কিভাবে করতেছে, কোরআন হাদিস থেকে করতেছে, এগুলো আমরা শুনি। এগুলো একটা যদি মানার চেষ্টা করি, প্রত্যেক জুমায় কি একটা করা মানার ইরাদা করলাম, নিয়ত করলাম, তাহলে আমার কি জীবন কি চেঞ্জ এসে যাবে। দেখেন আল্লাহর পয়গম্বর যখন কি এভাবে ওয়াজ করতেন, আল্লাহ পাক কোরআনে সূরা বাকারার ভিতরে বলেন, ক্বালু সামি'না ওয়া আতা'না, সাহাবায়ে কেরাম যেটা শুনতেন সঙ্গে সঙ্গে আমলে লেগে যেত। আর আজ আমাদের অবস্থা ক্বালু সামি'না ওয়া আসাইনা, আমরা শুনলাম কিন্তু ভ্রুক্ষেপ করলাম না। যদি আমাদের চেঞ্জ থাকতো, পরিবর্তন হওয়ার নিয়ত থাকতো, তাহলে আমি শুধু জুমার দিন একদিন কি নামাজের দিন বলে ধার্য করতাম না যে আমি মুসলমান, আমি আল্লাহর নিয়ামত খাইতেছি 24টা ঘন্টায়। আল্লাহ বলেন, ওয়াইন তাউদু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি লা তুহসুহা, এগুলো তোমরা গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ আমাকে আপনাকে কত নিয়ামতে ভরপুর রেখেছে। যার দুইটা চোখ নেই তাকে যা বলেন চোখের কত দাম, যে কথা বলতে পারে না তাকে যা বলেন কথা বললে সে মনের ভাব প্রকাশ করত, এই কথা বলতে পারে না দেখে তার মনে কি অনেক দুঃখ। তারপরে আমার আপনার দুইটা হাত আছে, অনেক মানুষের হাত নাই, অনেক মানুষের কি পা নাই। আল্লাহ আমাকে দুটা পা দিলেন, দুটা হাত দিলেন, আমাকে দুইটা কিডনি কি ঠিক রাখছে। যার দুইটা কিডনি নষ্ট, কিডনি ডায়ালাইসিস করে নিয়ে আসতে কত টাকা লাগতেছে। এই যে লক্ষ্মীপুরের বিন্দুরের ভাই একজন আছে, যে ওনার কি দুইটা কিডনি নষ্ট, যে বারবার কিডনি ডায়ালাইসিস করে নিয়ে আসতেছে মাসের পর মাস, যে কত টাকা ফুরাচ্ছে। ওখানে ওই ছেলের সঙ্গে যায় কি যে আলোচনা করলে কি বুঝতে পারবে। তাহলে আল্লাহ পাক আমার আপনার কিডনি কি ফ্রেশ রেখেছে, আমার কি বাল্ব ঠিক রেখেছে, আমার দুইটা চোখ আল্লাহ ঠিক রেখেছে। আল্লাহ বলে আলাম নাজআল্লাহু আইনাইন, আমি আল্লাহ কি তোমাদের দুইটা চোখ দিই নাই? ওয়ালিসানা ওয়া শাফাতাইন, আমি কি তোমাকে দুইটা ঠোঁট দিই নাই? তাহলে আল্লাহ ঠোঁট দিলেন কথা বলার জন্য, চোখ দিলেন কি আল্লাহ দেখার জন্য। এই চোখ দিয়ে কি, এই চোখ দিয়ে যদি আমি কোরআন না দেখি, এই চোখ দিয়ে যদি কি করি দুনিয়া টেলিভিশন দেখি, দুনিয়া নাচ গান এগুলো দেখি, তাহলে চোখের নিয়ামত আদায় হলো না। এই জন্যে আল্লাহ পাক চোখ দিলেন কোরআন দেখার জন্য। আল্লাহ চোখ দিলেন কি আপনার মা বাপকে দেখার জন্য। দেখেন আল্লাহর পয়গম্বর সহিহ হাদিসে বলে, যে ব্যক্তি তার মা বাবার দিকে হাসির নজরে, ভালো নজরে কি করলো, সুনজরে মা বাবার দিকে তাকালো, আল্লাহর পয়গম্বর বলেন যে তাকে একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় উঠবে। সবাই বলি সুবহানাল্লাহ।
তাহলে যে বাপ মায়ের দিকে কি সুনজরে তাকালে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়। এই স্ত্রীর কথা শুনে যদি কি করি, এই বাপ মায়ের সঙ্গে খারাপ আচরণ করি, তাহলে কি আমার কবুল হজ না, যে আমার কি কবুল যে গুনাহে জারিয়া এটা কি শুরু হয়ে যাবে। যে এই জন্যে বাপ মা খুবই দামি জিনিস, আল্লাহ চোখ দিলে এ চোখ দিয়ে মসজিদ দেখবে, এ চোখ দিয়ে মাদ্রাসা দেখবে, এ চোখ দিয়ে আল্লাহওয়ালা মানুষকে দেখবে। কিন্তু এই চোখ দিয়ে যদি আমি কি করি, পাপের কাজ দেখি, তাহলে এই চোখ কিয়ামতের দিনে কি আল্লাহর সঙ্গে কথা বলবে, হাত কথা বলবে, পা সাক্ষী দিবে, আমি আপনি যা করতেছি এই অঙ্গ প্রত্যঙ্গ সবগুলোই কি সাক্ষী দিবে। এই জন্যে আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ার হায়াত এখনও বাকি রেখেছে। এ সময়টা আমার আপনার চলে যাইতেছে, কেউ খেলেও সময় চলে যাবে, কেউ না খেলেও কি সময় চলে যাবে, কেউ নামাজ পড়লেও সময় যাবে, কেউ নামাজ না পড়লেও কি সময় চলে যাবে। তাহলে আমার আপনার এই মূল্যবান হায়াত জীবনের শেষ করে দিতেছি, এর জন্যেই কি হাসরের মাঠে মানুষ কি করবে, আফসোস করবে। সূরায়ে ফাজর খুলে দেখেন আল্লাহ বলেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। সেদিন মানুষ আফসোস করবে, হায় হায়াতে জিন্দেগিতে বেঁচে থাকতে পরকালের জন্য যদি আগে কিছু পাঠায়া দিতাম, তাহলে আমি আপনি দুনিয়াতে আসি, এখান থেকে কি পাঠায়া দিচ্ছি। যে কালকেই কি বান্দাইঘাড়া মাদ্রাসা মসজিদে দাওয়াত ও তাবলীগের বয়ান করলাম, ওই জায়গায় মাগরিব থেকে এসে পর্যন্ত ওই জায়গায় বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার হাবিবকে মেরাজে নিলেন, ওখানে যে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা, আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা, সাত আসমানে সাতজন নবীর সঙ্গে কি করলেন, আল্লাহ রসুল দেখা করলেন। আদম আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, হে বাবা মুহাম্মদ, তোমার উম্মতদেরকে তুমি বলে দিও যে জান্নাতের মাটি খুবই উর্বর। দুনিয়ার মাটি যেখানে উর্বর হয় ওই জায়গায় কি ধান ভালো হয়, আলু ভালো হয়। ঠিক আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মাধ্যমে আমার আপনার নবীকে মেসেজ দিলে যে হে মুহাম্মদ, তুমি তোমার উম্মতদেরকে বলে দিবে জান্নাতের মাটি এটা কি খুবই উর্বর, যে দুনিয়ার থেকে তোমার উম্মতেরা যতবার সুবহানাল্লাহ বেশি পড়বে, যতবার আলহামদুলিল্লাহ বেশি পড়বে, যতবার আল্লাহু আকবার বেশি পড়বে, জান্নাতে ফেরেশতারা কি বাড়িঘর বানানোর জন্য রেডি হয়ে যাবে। সবই সুবহানাল্লাহ। মনে করলেন আপনি কি টাকা পয়সার মালিক হয়ে গেলেন, কান্দুরের বিল এই জমি কি কিনতে গেলেন, যাওয়ার পরে কান্দুরের বিল 10 শতক বা 20 শতক জায়গা কিনলেন।
তারপরে কি করলেন, ইটা দিয়ে এরিয়া দিয়ে কি চলে আসলেন। ইটা দিয়ে এরিয়া দিয়ে আমার যতখানি জায়গা এটা কি এরিয়া দিয়ে চলে আসলাম। জায়গা কিনে টাকা শেষ। আবার যেদিন আমার টাকা হবে সেদিন কি করব, আমি সুন্দর করে ওখানে ইট পাথর পৌঁছায় দিব, ওখানে সিমেন্ট দিব, ওখানে রড দিব, এমনভাবে কি সব জিনিস কি আমি ওইভাবে পৌঁছায় দিব। ঠিক আল্লাহর পয়গম্বরকে আদম আলাইহিস সালাম বললেন যে আদম, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও জান্নাতের মাটি এতই উর্বর, এখানে আল্লাহ পাক আপনার শেষ নবীর উম্মত যদি যাররা পরিমাণ কি ঈমান নিয়ে মারা যায়, ভালো করে শুনি, যে যাররা পরিমাণ ঈমান বেশি না, যে যাররা কাকে বলা হয়, একটা সরিষাকে 70 ভাগ করলে যা হয় এটাকে কি বলা হয়, যাররা বলা হয়। একটা সরিষাকে 70 ভাগ করলে যেটা, এটা কি যাররা। তারপরে ভাঙ্গা বেড়া, তারপরে টিন, টিন কি টিন ছিদ্র, ওখান থেকে কি করে সূর্যের আলো আসে, ওই আলোর ভিতরে দেখবেন অনেকগুলো কি ধুলিকণা উড়ে, এই ধুলিকণা হাত দিয়ে ধরবে, এই ধুলিকণা ধরা যাবে না। মনে করলেন সকালে গোসল করে আসলেন, আসার পরে কি গামছা দিয়ে গা কি মুছলেন, এই মুছার পরে এই গামছা চিপে কটকটা করে চিপে এই কি করলেন, এরকম ঝাড়া দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে ওখান থেকে যে ধুলিকণার মতো উড়ে যায় এগুলোকে বলা হয় জাররা। তাহলে কি বুঝলেন, এই জাররা পরিমাণ সরষা, এক সরিষাকে 70 ভাগ করলে যা হয় এটা কি জাররা। এই অল্প একটু ঈমান নিয়ে যে ব্যক্তি মারা যাবে, আল্লাহর পয়গম্বর বলে সে 10 দুনিয়ার সমান একটা জান্নাত পেয়ে যাবে। সবাই বলি সুবহানাল্লাহ। 10 দুনিয়ার সমান জান্নাত। মনে করলেন আপনার বাড়িতে ছেলে মেয়ে, বাপ মা, ভাই বোন, মোট কথা কি একটা যৌথ ফ্যামিলি হলে একটা কি 6-7টা মনে করলেন একটা বাড়ি বানালেন, বাড়ির ভিতরে 6-7টা রুম হলেই কি যে গোটা ফ্যামিলি বাড়িতে আটে। তাহলে এই মানুষকে আপনি কি করলেন, একটা বাংলাদেশ লিখে দিলেন, দেওয়ার পরে বললেন যে আপনি কি করেন, এখানে যে গোটা বাংলাদেশ তোমার নামে লিখে দিলাম, তুমি যেখানে খুশি সেখানে বাড়ি করো। তাহলে এই ব্যক্তিটা যে বাড়িতে 6-7টা রুম আছে, এই কি গোটা বাংলাদেশের নামে লিখে দেওয়া হলো। ডক্টর ইউনূস মনে করলেন লিখে দিল। তাহলে ওই বাড়ি বানাতে গেল, রাজশাহী একটা বাড়ি বানালো, ঢাকা একটা বানালো, চিটাগাং একটা বানালো, এইদিকে নোয়াখালী ফাঁকা, বরিশাল ফাঁকা, যে অনেক জায়গা কি তার ফাঁকা থেকে যায়, ঠিক না? তাহলে আল্লাহ পাক 10 দুনিয়ার সমান যে একটা জান্নাত এই শেষ নবীর উম্মতকে দিবে, তাহলে অনেক জায়গা এগুলো কি জান্নাতে পড়ে থাকবে।
এই জান্নাতে অঢেল জায়গা পড়ে থাকবে। তাহলে ওই জান্নাতে আপনি যেদিন যাবেন, যাওয়ার পরে দেখবেন যে আল্লাহ আপনাকে জান্নাত দিল, জান্নাতের অনেক পলট কি ফাঁকা পড়ে আছে, কারণ আপনি দুনিয়ার থেকে নেক পাঠায়নি। আপনি এখানে নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন, জিকির আজকার করবেন, এখান থেকে যা পাঠাবেন সঙ্গে সঙ্গে ফেরেশতারা কি কাজকর্ম শুরু করে দিবে। মেশকো, আম্বর, জাফরান এগুলো সুগন্ধি দিয়ে, মেশকোর কি সিমেন্ট দিয়ে এগুলো কি জান্নাতের বাড়ি ফেরেশতারা বানাতে শুরু করবে। আপনি এখান থেকে মাল পাঠাবেন না, ওখানে কোনো কাজই হবে না। সোজা বাংলা কথা, এখান থেকে মাল পাঠালেন না, আপনার কোনো কাজই হলো না। মনে করলেন আপনার ছেলে বিদেশে আছে, ওই বিদেশে যে 5 বছর কি কোনো টাকা পাঠায়নি, বাপ কি সুদের টাকা পরিশোধ করতে পারেনি, এইদিকে সুদের টাকা নিয়ে যারা কি বিদেশ চলে গেছে, এইদিকে বাপে গেছে কি খালি এ টাকা দিয়ে তাড়াতাড়ি কি দিন যাচ্ছে, সুদের অঙ্ক বৃদ্ধি পাচ্ছে, টাকা কি হাজারে হাজার লাখ লাখ টাকা হচ্ছে, কিন্তু বেটা কি বিদেশ গেছে, বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে না, বাপ কি বিপদে পড়ে গেছে।
এখন সময় দুপুর 1টা।
ঠিক এই উদাহরণ দ্বারা এটাই বুঝাইতে চাইতেছি যে জান্নাত আল্লাহ পাক যারা পরিমাণ ইমান নিয়ে গেলে 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিবে। তাহলে জান্নাতে অনেক জায়গা কি ফাঁকা পড়ে থাকবে, বাড়ি নাই, ঘর নাই। কি কারণে? যে এখান থেকে আমরা যা পাঠাবো, যে কোনো নেক আমল শুরু করার সঙ্গে সঙ্গে ফেরেশতারা কি কাজে লেগে যাবে। তাহলে আপনি যদি মনে করেন ফেরেশতা কষ্ট দিব না, আমার কি সওয়াব পাঠানোর দরকার নেই, তাহলে জান্নাতে যে বাড়ি ঘর এগুলো ফাঁকা থাকবে। এই জন্যে জান্নাতে বাড়ি, বিল্ডিং, বালাখানা এগুলো বানাইতে যদি মনে চায় দুনিয়ার থেকে নেক পাঠান লাগবে। এখান থেকে আপনি যে নেক আমল করবেন ফেরেশতারা সঙ্গে সঙ্গে কি কাজ শুরু করে দিবে। আর যদি মনে করেন ফেরেশতার কষ্ট দেওয়ার দরকার নেই বাবা, জান্নাতে 10 দুনিয়ার সমান জান্নাত দিবে, একটা মানুষ আমি ওই 10 দুনিয়ার সমান বেহেশত নিয়ে কি করব? দেখেন, একটা মানুষ যেদিন জান্নাতে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে একটা মানুষ কি গোপাল ভাঁড়ের মতো ছোট থাকবে না, এ মানুষ কি 120 হাত মানুষ হয়ে যাবে। একটা মানুষের হাত কি বিশাল বিশাল হাত হবে, বিশাল বিশাল পা হবে। এই এখন কি এক পোয়া আদেশের চাউলের ভাত খায়। আর জান্নাতে মানুষ কি করবে? 53 মণ খানা একই বসনে খাবে, 53 মণ খানা একই গোডাউনে ঢুকবে। আপনি যা চাবেন, আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, যে বান্দা যা চাবে বলতে দেরি, খালি স্মরণে আসতে দেরি যে আমার এই জিনিস খেতে মনে চায়, আমি প্যাকেট গোস্ত খাবো, আমি কি জুস খাবো, আল্লাহ পাক বলেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তামু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। সূরা মুহাম্মদ 26 পারা বাংলা তরজমা পড়ে দেখবেন যে এখানে জান্নাতের ভিতরে মধুর নহর, শরাবের নহর, দুধের নহর, আপনি যা চাবেন এগুলো কি সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে। যে চাইতে দেরি, সামনে আসতে দেরি না। তারপরে এরকম ছোট ছোট বাচ্চা জান্নাতে আল্লাহ যে আপনাদেরকে হুর দিবে, এ হুরটা কি বুড়ি দিবে না, এটা 16 বছরের যুবতী ভার্জিন। ভার্জিন কাকে বলে? মানে দুনিয়ায় কি দেখেন আজকাল মানুষেরা বিধবা মেয়েকে কি বিয়ে করতে চায় না, কিন্তু 3-4টা কি সন্তান হয়ে গেছে, ওর সঙ্গে কি পরকীয়া করতে ভালোবাসে। যে 3-4টা সন্তান হয়ে গেছে, ওই স্বামী কি বিদেশ চলে গেছে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সম্পর্ক করে কি চার ছেলের মা ওকে কি বিয়ে করার জন্য রাজি, কিন্তু বিধবা মেয়েকে বিয়ে করিচ্ছে না। তাহলে চিন্তা করেন, আল্লাহ পাক জান্নাতে যে হুরগুলো দিবে, আল্লাহ বলেন ওয়াহুরুন ঈন, চক্ষু ডাগর বিশিষ্ট চোখওয়ালা এই হুর আপনাকে দিবে। 100 পুরুষের যৌবন শক্তি আপনাকে দেওয়া হবে, 100 পুরুষের শক্তি। দুনিয়াতে এখন একজনের শক্তি, জান্নাতে যাবে 99টা যোগ হবে, 99 পুরুষের শক্তি যোগ হয়ে 100 শক্তিতে রূপান্তরিত হয়ে যাবে। যতগুলো স্ত্রী আছে সবার সঙ্গে কি মেলামেশা করার শক্তি তাকে দেওয়া হবে। তাহলে আল্লাহ যে জান্নাত দিবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে যে জান্নাত দিব, কোনো চোখ কোনো দিন দেখে নাই, কোনো কান কোনো দিন শুনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, কোনো কি অন্তর এগুলো কল্পনাও করেনি আল্লাহ জান্নাতে এত নাজ নিয়ামত আল্লাহ আপনাকে দিবে। তাহলে আল্লাহ আমার আপনার জন্য যে জান্নাত বানিয়ে রাখছে, এই জান্নাতে যাওয়ার পরে জান্নাতের প্রথম খাদ্য কি হবে? মাছের কলিজা ভুনা। আল্লাহর পয়গম্বর যে রওজায় শুয়ে আছে, এই রওজার মাটি রিপেয়ারিং করে একটা রুটি বানানো হবে, শুধু একটা নয়, অগণিত জান্নাতি ওই রুটি খাবে। হাউজে কাউসারের পানি নিয়ে আল্লাহ কি করবে? জান্নাতীদের খাবারের আয়োজন করবে। তাহলে এগুলো আপনারা কি এমনি খামাখা পেয়ে যাবে? মনে করলেন মামার সঙ্গে কি বহুদিন থেকে মামার সঙ্গে কি কথা নেয়, ফোনে কথা নেয়, মামার সঙ্গে দেখা সাক্ষাৎ নেয়, মামার সঙ্গে কি খারাপ আচরণ করেন, খারাপ আচরণ করেন, মামার বাড়িতে চলে গেলেন, আর ম্যামি কি মুরগির রান, কি গরুর রান, মুরগির রান, তারপরে নিহারি, এগুলো দিয়ে কি আপনাকে আপ্যায়ন করবে? করবে না। কারণ আপনাকে মামার সঙ্গে খারাপ আচরণ করেছেন, আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছেন। আপনি ওই আত্মীয়র বাড়িতে গেলে আপনাকে কি ভালো আপ্যায়ন আল্লাহ আপনাকে ওই মহিলা করবে না। কারণ আমরা কি আদমের সন্তান, আমাদের বাপ মা আদম হাওয়া তারা কি জান্নাতে ছিলেন? তাহলে আদমের সন্তান আমরা, আমরাও কি জান্নাতেই কি যাব?
কিন্তু আল্লাহ এ দুনিয়ায় পাঠায় আমার আপনাকে পরীক্ষায় ফেলালেন। পরীক্ষা কি? এই দুনিয়াতে আসার পরে আল্লাহ বললেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন ও মানব জাতিকে আমি আল্লাহর ইবাদত করার জন্যই পাঠাইছি। তাহলে এই দুনিয়াতে আল্লাহ ইবাদত করার জন্যই পাঠালেন, কিন্তু এখানে আসে আল্লাহর ইবাদত বাদ দিয়ে দুনিয়ার তাগুতি শক্তির পিছনে দৌড়াইতেছি, ইসলাম বাদ দিয়ে অন্যান্য মানুষের ধর্ম, মানুষের কি, মানুষের রাজনীতির পিছনে দৌড়াইতেছি, কোরআনের পথে আসতেছি না। মনে করলেন সব কি ইসলাম বিরোধী কাজ করতেছি, আর মনে করতেছি আল্লাহ কি রহমানুর রহিম। 2-3 দিন আগে একজন ব্যক্তিকে বললাম যে ভাই, আপনি যুবক মানুষ, কি শরীর স্বাস্থ্য ভালো আছে, আপনি মসজিদে যান না কেন? তখন বলছে, হুজুর আপনি জানেন না আল্লাহ কি রহমানুর রহিম, আল্লাহ কি ক্ষমা করেই দিবে, কতদিন আমাকে আর কি জাহান্নামত রাখবে। অনেক মানুষ এমন আছে দেখেন যে বলে আল্লাহ যে কবরে আযাব দিবে। আমার ছেলে মেয়েকে বলবো যে আমি মরে গেলে কি পুরাতন কাফনের কাপড় দিয়ে আমাকে কবর দিবে। ফেরেশতারা যখন মান রব্বুকা মান দীনুকা নাবিয়ুকা, হ্যাঁ আমি কতদিন আগে মারা গেছি, তোরা কি আবার সওয়াল জবাব করতে আসছিস? এইভাবে ফেরেশতা কি খেদায় তাই বলে অন্য। কিন্তু আল্লাহ পাক সূরা তাহরিমের ভিতরে বলেন, ওয়াল মালাইকাতু গিলাসুন শিদাদ, কবরে যে ফেরেশতা, দুজকের যেগুলো ফেরেশতা আছে, যার আকৃতি, যার চেহারার দিকে তাকানো কি আপনি তাকাতে পারবেন না। একবার এক ফেরেশতার দিকে আপনি তাকাবেন, ভয়েতে আপনার কলিজা পর্যন্ত শুকে কাঠ হয়ে যাবে। তাহলে ফেরেশতাকে আপনি ধমক দিবেন কি? ওই ফেরেশতারা এত কঠোর হৃদয়ে ফেরেশতা, কবরে যে ফেরেশতাগুলো আল্লাহ কি নিযুক্ত করেছে, কানা আর ঠসা, কানা কি চোখেও দেখবে না, আর ঠসা কি, ঠসা কানে শুনবে না, কবরে মুর্দারকে মারতে থাকবে। ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করে যে কবরে যখন মুর্দাকে মারা হবে, মুর্দাকে মারার পরে মুর্দা এমন জোরে জোরে কি আওয়াজ করবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কিন্তু এই ঠসা ফেরেশতা কি কিছুই শুনতে পাবে না, কারণ ঠসা বধির কানে আসবে না আওয়াজ, তারপরে চোখে দেখবে না, খালি কি আযাব দিতেই থাকবে, শুধু ল্যাপটাতেই থাকবে, ঘুরাতেই থাকবে, যে এমন শাস্তি কবরের ভিতরে হবে। তাহলে ওখানে আমি আপনি হ্যাঁ 10শে মুহররম যে দিনটা, এই আশুরার রোজা, দেখেন আল্লাহর পয়গম্বর এই যখন মদিনার থেকে কি করলেন, মদিনায় চলে গেলেন, মদিনায় হিজরত করলেন, হিজরত করে দেখলেন যে মদিনার ইহুদিরা কি করে, মদিনার ইহুদিরা রোজা রাখে আশুরার দিনে। তখন আল্লাহর পয়গম্বর বললেন যে 10শে মুহররম এই দিনটা কি আশুরা বলা হয়, মুহররম থেকে 10 তারিখ যেদিন সেদিন কি আশুরা। এই আশুরার দিনে মদিনার ইহুদিরা কি করে রোজা রাখে? তখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমরা কেন রোজা রাখো? তখন বলতেছে যে আমার নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়ে নীল নদ পাড়ি দিয়ে চলে গেছে, এই জন্যে তার সম্মানার্থে, তার মর্যাদা রক্ষার্থে আমরা কি করি, এই আশুরার দিনে, মুহররমের দিনে আমরা কি রাখি, রোজা রাখি। এই জন্য আল্লাহর পয়গম্বর বললেন যে তোমাদের চাইতে আমরা মুসা আলাইহিস সালামকে বেশি ভালোবাসি, এই জন্যে আমরা কি শুধু মুহররম 10 তারিখ, মুহররমের 10 তারিখে শুধু আমরা একটা রোজা রাখবো না, যদি আল্লাহ পাক আমাকে হায়াতে জিন্দেগিতে বেঁচে রাখে 9 তারিখেও আমরা কি করব, একটা রোজা রাখবো। আল্লাহর পয়গম্বর এই কথা বলে দিলেন। তাহলে মুহররম আশুরা এই 10 তারিখ কী বার হইতেছে? মুহররম আশুরার 10 তারিখ রবিবার হইতেছে, যে রবিবার, আর 9 তারিখ, 9 তারিখ হইতেছে শনিবার। তাহলে যদি কেউ শনিবার রবিবার দুইটা রোজা রাখতে চায়, আজকে শেষ রাতে সিয়ারি খেয়ে তার রোজা রাখতে হবে। যদি শনিবার রবিবার রাখতে চায় 9 তারিখ 10 তারিখ, আর যদি 9 তারিখে না রেখে 10 11 তারিখ রাখে রবিবার সোমবার, এই দুইটা রোজা যদি কেউ রাখে তাহলে আল্লাহর পয়গম্বর বলেন তার সামনের জীবনের এক বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্যে মুহররম মাসে দুইটা রোজা রাখতে হবে। দেখেন রমজানের রোজা ফরজের আগে কি এই আশুরার রোজা, মুহররমের রোজা ফরজ ছিল, যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল এই রোজাটা নফল হয়ে গেল। তাই বলে কি নফল দেখিয়ে কি আমরা না রাখার চেষ্টা না করি, কারণ ফরজ রোজা আপনাকে অবশ্যই রাখতে হবে, কিন্তু নফল রোজা যদি আপনি করেন, আল্লাহ যে জান্নাতে যে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা এদের জন্য যে জান্নাত বানাইছে, এই জান্নাত ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা কেউ পাবে না, এই জান্নাতটা ইমানদারেরাই পাবে যারা নফল ইবাদত বেশি বেশি করবে। আল্লাহ পাক আমাদেরকে অল্প সময় যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝে শুনে আমল করা তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নত করি নাই তারা সুন্নত করি।